প্রিয় নেতা, আজকের সভার প্রধান বক্তা জনাব হুমায়ুন কবির খান, আমাদের বিশেষ বক্তা, বিশেষ অতিথি জনাব মজিবুর রহমান আমাদের এখানে উপস্থিত আছেন, আমাদের সাবেক উপজেলার সভাপতি বিএনপি জনাব জনাব হেলাল উদ্দিন সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় বিভিন্ন অঞ্চল থেকে আগত জনতা এবং আমাদের কর্মীবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে আজকের গণজমাতে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। আমি শুধু একটি কথা বলার মধ্য দিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করব। আজকে সারা বাংলাদেশের মতো এই কালে কালিয়াকৈরের ফুলবাড়ি অঞ্চলে যারা বিএনপি, বিশেষ করে আমাদের নেতা জনাব ইশরাক সিদ্দিকী সাহেব আওয়ামী লীগের ঘরের লোকদেরকে নিয়ে যে মিটিং বা যে সভা সমিতি করার মধ্য দিয়ে আজকে তাদেরকে নিয়ে কমিটি করতেছে, এই কমিটিতে আমরা এই গণজমায়েতে আমরা প্রত্যাখ্যান করি। এই কমিটি গ্রহণ করা হবে না। এই কমিটির বিরুদ্ধে সকল প্রকার প্রতিরোধ করে আগামী দিনে বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশে যে সরকার গঠিত হবে সেই সরকারের অপেক্ষায় আমরা এই চার নেতা বা পাঁচ নেতার মধ্যে থেকে, এই ঐক্য নেতার মধ্যে থেকে যে বা যারা মনোনয়ন পাবে তাদের পক্ষে আগামীতে নির্বাচন করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ছাত্রদলের শরীফুল থানা শাখার সাবেক বিপ্লবী সভাপতি এবং মানুষের নেতা জনাব ডিপি মোহাম্মদ হেলাল উদ্দিনকে তারা মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।